আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ওলা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা তাদেরকে তোমরা ওলা তাকুলু, তাদেরকে বলো না, তাদেরকে মৃত বলো না, যারা আল্লাহর পথে, ওলা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে শহীদ হয়েছে, আল্লাহর পথে নিজেকে বিলিয়ে দিয়েছে, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরঞ্চ তারা জীবিত আছে কিন্তু তোমরা দেখো না। তাদের কোনো গোসল লাগে না, তাদের কোনো গোসল দিতে হবে না, তারা জীবিত আছে কিন্তু তাদের তোমরা দেখতেছো না। আজকে ফিলিস্তিনে শত শত হাজারো মানুষ, আমাদের মা বোন ভাইরা আজকে ইন্তেকাল করলো, তারা মরেনি, তারা জীবিত আছে। ওলা তাহজানু ওলা তাখাফু ওলা তাহজানু, তাদের জন্য কোনো ভয়ও নেই, তাদের জন্য কোনো চিন্তাও নেই। তারা তো মৃত্যু মৃত্যু হয়ে গেছে, শাহাদাতের মৌত, তাদের জন্য কোনো চিন্তা নেই। ফিলিস্তিনের এক বুজুর্গ বলতেছে, তার পাঁচটা সন্তান মারা গেছে, সে বলতেছে কোনো চিন্তা নাই আমার এই সন্তানদের জন্য, পাঁচ সন্তানের জন্য। এরা আল্লাহর ওয়াদা, এরা শাহাদাত বরণ করেছে, এরা জীবিত, এরা জান্নাতি। দেখেন আজকে ফিলিস্তিনের যে অবস্থা, খুব ভয়াবহ অবস্থা, খুবই দুরূহ অবস্থা। এই অবস্থার মধ্যে অশোচনীয় অবস্থা, মানে শোচনীয় অবস্থা, এটা দেখার মতন নয়। শিশু বাচ্চা একদিকে তারা আহার পাচ্ছে না, একদিকে আহারের জন্য দৌড়ায় বেড়াচ্ছে, একদিকে তারা মৃত্যুবরণ করতেছে, হসপিটালে হামলা, সেহরিরত অবস্থায় হামলা, নামাজরত অবস্থায় হামলা। আল্লাহর ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা, এই জাতি দ্বারাই যারা তাদেরকে জুলুম করতেছে, এই জাতি দ্বারাই তাদেরকে আল্লাহ পাক অপমানিত করবে, লাঞ্ছিত করবে, তাদেরকে আল্লাহ পাক শাস্তি দিবে। ভাই, আমি যে জন্য বলেছি, আজকে ফিলিস্তিনের রাষ্ট্রদূত আছে, আমি বলবো বাংলাদেশে এখন সমস্ত ইফতার বন্ধ, ইফতার পার্টি বন্ধ করার দরকার। সবাই সবার ইফতারি করতে পারে। আরে ভাই, পানি দিয়েও ইফতারি হয়, খেজুর দিয়েও ইফতারি হয়, সবাই সবার ইফতারি করতে পারে, কোনো সমস্যা নাই। বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলা, বিশেষ করে বিএনপি, জামাত, আদার্স যে ইসলামী আন্দোলন, আদার্স যে রাজনৈতিক দলগুলা, আর ইফতার পার্টির দরকার নেই ভাই। এই টাকাগুলা, যে ইফতার পার্টির যে টাকা হইছে, এই টাকাগুলো অন্ততপক্ষে ফিলিস্তিনের ভাই বোনদের জন্য পৌঁছায় দেন। যারা মৃত হয়ে গেছে তাদের জন্য কোনো টেনশন নাই, তারা ইনশাল্লাহ তারা শহীদ, তারা জান্নাতের নিয়ামত অলরেডি ভোগ করা শুরু করে দিছে। যারা আছে খাবার পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, তাদের জন্য এই ইফতারির টাকাগুলা আপনারা তাদের জন্য পাঠান। আমাদের ইফতারিটা বন্ধ হোক। এই কয় রমজানে যদি আমরা শুধু ইফতার পার্টিতে যে টাকা খরচ হবে সেই টাকা যদি ফিলিস্তিনদের দেই, তাহলে আমি মনে করি কয়েক কোটি টাকা ওইখানে ফিলিস্তিনদের আমরা দিতে পারবো। সবার কাছে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, অনেক বেশি শেয়ার করবেন। সকলে ভালো থাকুন এবং তাদের জন্য দোয়া করুন। আমাদের অন্তর, আমরা ভালো নেই, আমরা মুসলমানরা ভালো নেই, আমরা যারা এক মুসলমানের ব্যথায় ব্যথিত হই, আমরা আসলে ভালো নেই। আমাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। অবশ্যই তাদের জন্য আমাদের দোয়া করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।